তাহলে হয়েছে। এটা হলো ব্রহ্মসা মার্কেট। মানে পিপির বাড়ি আর কত দূর?
আর আর একটুকুনি পর,
তুই দেখি, তুই মনে কর দেখি কত দূর। এখানে কি হচ্ছে?
না না একটুকুনি পর।
এখানে কিছু রাখো বড়।
অফ করবো?
না না না, এখানে কি একটা হচ্ছে?
অফ করছি, অফ করছি, ফুচকা খেয়ে যাই এখানে।
হ্যাঁ হবে
হ্যাঁ
তাহলে এটা কার বাড়ি?
পিপি বাই, পিপি বাই।
হ্যাঁ পিপি কি লক্ষ্মী পুজোর লক্ষ্মী পুজো প্রসাদ খেতে এসছিস? লক্ষ্মী পুজো হয়ে গেছে সকালবেলায়, এখন তোর কি প্রসাদ দেবে? প্রসাদ সব শেষ,
আজ
প্রসাদ সব শেষ মানু।
আজ
তো ওটা ফেল, ওটা খাওয়ার দরকার, ওটা বাড়ি গিয়ে খাস।
আজ এখনো দুটো
ওটা খাবি এখন, এই পিপি যা দেবে তাতে খেতে পারবি না তো। হ্যাঁ পিপি যা দেবে খেতে পারবি?
পারবো।
দাদা ভাই বাড়ি নেই, পিসা বাড়ি নেই, কেউ বাড়ি নেই, তা মজা হয় দাদা ভাই বাড়ি না থাকলে? ওটা ফেল, পিপি এখন কি দেয় দেখি। পুজোর জায়গাটা দেখি। এ কি পাল্টে গেল তো? এদিকে ছিল না
কি? না না
সিংহাসন, এরকম ছিল?
হুম,
এ মামার তো মনে হচ্ছে সিংহাসন এইদিকে ছিল,
আরে না, ওখানেই ছিল।
এদিকে ছিল। ব্যাপক গরম।
আমি ফ্যান বসাতে যেত।
ফ্যান বসানো যেত। কি বলছে? এখানে ফ্যান বসানো যেত, ফ্যান বসালে মাথায় যাবে।
আয় খেয়ে নে। ব্যাপক বৃষ্টি আসবে, আর বৃষ্টি থামবে না।
কোথায় ফেলবো
আর একবার দেখ কি
জানি।
কেমন এটা। এরকম একটা কিনবি?
হুম, কিন্তু কিনতে ইচ্ছে হয়েছে। তিনটে
এরকম একটা কিনবি? কটা মাছ ওতে?
তিনটে চারটে ছিল, আর একটা কই জানি।
তিনটে। ও বাড়ি মারে না, ফেটে যাবে তো।
এই দেখো উপরে দেখা যাচ্ছে।
দেখ কত গাছ দেখেছিস? এই গাছে সব দেখ, গাছে কোনো কোনো নোংরা নেই দেখ।
এই গাছটা কাঁটাওয়ালা গাছ,
হ্যাঁ, গাছে কোনো নোংরা নেই, সব পরিষ্কার করা, সব পিষে সব পরিষ্কার করা।
এগুলো পুরো হাত দিদি কাটা।
কোন কোন গাছে?
এই গাছ একটা একটা গাছ
হুম, ক্যাকটাস হাত দেয় না, এগুলো সব পাতাবাহার, এক একটা এক এক রকম জানিস।
অনেকগুলো এখানে।
হুম, প্রত্যেক দিন জল দিতে হয়, জল সার এসব দিতে হয়, তাহলে বড় হয়। হ্যাঁ চল ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। তোর পেছনে দেখ একটা প্যান্ডেল, এটা মানে দুর্গা পুজো হয়ে গেছে তো। হ্যাঁ, পিসির বাড়ির খিচুড়ি ভোগ, সাথে আলু ভাজা আর বেগুন ভাজা। খাবি?
হয়ে গেছে।
আর একটু খা,
না
আয় আয় একটুখানি খা।
না না,
খাবি? তা কি খাবি? ফুচকা খেলি তো,
আমার খাওয়া হয়ে গেছে।
পেট ভরিনি? ফুচকা খেলি তো, তা পেট ভরিনি? ঘুম পাচ্ছে।